বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে, প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। বন্ধুগণ, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে। হাসিনা, শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে অনেক রক্ত ঝরার পরে, অনেক শিশুদেরকে গুলি করে মারার পরে, অনেক মায়ের বুক খালি হওয়ার পরে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু দোসররা কিন্তু পালায় নাই। আওয়ামী লীগের লোকজন এখনো সারা বাংলাদেশে ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিভিন্ন রকম ঘটনা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল পাকিয়ে, বিভিন্ন রাজনৈতিক নেতার উপরে আঘাত হেনে, আপনি দেখে আপনারা দেখেছেন নুরুকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে। আপনারা বিভিন্ন রাজনৈতিক নেতার উপরে আঘাত এনে বিভিন্ন রাজনৈতিক দল এবং মতকে নিচু দেখিয়ে, তাদের বিরুদ্ধে কথা বলে, অশ্লীল কথা বলে এই দেশকে এবং দেশ দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র চলছে। এবং সেই জন্যে আমরা যারা গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল আছি, তাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পাঁচই অগস্ট পরবর্তী গত বছর প্রত্যেকটি রাজনৈতিক দল বাংলাদেশে ঐক্যবদ্ধ ছিল। বিএনপি, জামাত সহ সকল যারা যারা রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছাড়া, কারণ আওয়ামী লীগ তো তাদের দুর্নীতির কারণে, তাদের তাদের অপশাসনের কারণে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে। কিন্তু সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ ছিল। সে ঐক্য আমাদের যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। যদি আমরা ধরে রাখতে না পারি সেই ঐক্য, তাহলে এই পনেরো বছরের ত্যাগ তিতিক্ষা, এই পনেরো বছরের রক্ত ঝরা, এই পনেরো বছরে মানুষ গুম হওয়া, এই যে গত বছরে আমাদের এত ছাত্ররা প্রাণ দিয়েছে, আবু সাইদ মুগ্ধরা জান দিয়েছে, বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছে, তাদের সবকিছু বৃথা যাবে যদি আমরা সেই ঐক্য ধরে রাখতে না পারি। সুতরাং শরীয়তপুর জেলাতেও আপনাদের সেই ঐক্য ধরে রাখতে হবে। আমি আমাদের সাংগঠনিক টিম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং যদি আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করে, প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান।
সেই তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা শরীয়তপুর জেলাকে দুর্নীতি মুক্ত করেন, চাঁদাবাজি মুক্ত করেন। যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, তারা বিএনপির কোনো সদস্য হতে পারে না। তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং এই ষড়যন্ত্র থেকে, এই অপকর্ম থেকে আমি অনুরোধ করব আমাদের সকল পর্যায়ের নেতা কর্মীরা যেন দূরে থাকে এবং জনগণের পাশে থাকে। এটা আপনাদের সবচেয়ে বড় গুরু দায়িত্ব, জনগণের পাশে।
শিকার হয়েছে প্রচুর। তারা গত পনেরো বছরে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ, স্টিম রোলার চলেছে বিএনপির উপর দিয়ে, অকল্পনীয়। সেই ধ্বংসযজ্ঞগুলি যদি এক জায়গায় করা হয় তাহলে জুলাই অভ্যুত্থানের এই হতাহত হয়তো তার সমান অথবা তার চেয়েও বেশি হবে। দলের দেখেন শীর্ষ যিনি বেগম খালেদা জিয়া, তিনি জীবন মৃত্যুর একটা অবস্থার মধ্যে ছিলেন, তিনি বাসায় ছিলেন, তার কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটি ছিল না, তার চিকিৎসা দরকার কিন্তু তিনি চিকিৎসা পাননি, তাকে দেশের মধ্যে চিকিৎসা নিতে হয়েছে, অথচ বলা হয়েছে যে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হবে। তার বয়সজনিত যে সমস্যা, এটা এখন আর এখানে সেই চিকিৎসা শেষ, পারেননি। তারেক রহমান পঙ্গু অবস্থায় দেশ থেকে গেছে, সেই পঙ্গুত্ব বরণ করেই তাকে লন্ডনে থাকতে হয়েছে বছরের পর বছর। দলের দুই শীর্ষ কাণ্ডারি নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দল ছিল, সেটা দলের প্রধান যারা নেতাকর্মীরা মনে করে তাদের প্রধান হচ্ছে হয় খালেদা জিয়া, নাই তারেক রহমান। তাদের অনুপস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই কষ্ট করতে হয়েছে। তারপরেও দল কিন্তু ধ্বংস হয়নি, নেতৃত্বের দুর্বলতা ছিল, ব্যর্থতা ছিল, তা সত্ত্বেও কিন্তু ধারাবাহিকভাবে তারা আন্দোলন করে গেছে। তারা ওই কোনো মানে লুকায় থাকে নেই, গোপন কোনো সাংগঠনিক কার্যক্রম তারা চালায়নি। দলের হাজার হাজার নেতাকর্মী দেশ ছাড়া হয়েছে, এটা অবর্ণনীয়। এটা মানে আমি বলার চেয়ে এটা বিএনপির যারা নেতা কর্মী তারা ভালো করে জানেন। এগুলি তো মানে কি যাতনা বিষে বুঝিবে সে কিসে দংশিনে যারে, মানে আমাকে তো আর দংশন করেনি, দংশন করছে তাদেরকে, তারা সবচেয়ে ভালো। কিন্তু আমরা গণমাধ্যম কর্মী হিসাবে আমরা তো বুঝি, যখন দেশে বিদেশে যাই সেই নেতা কর্মীদের হাহাকার, তাদের যেই আহ একেবারে চরম দুরবস্থা, মানে মৃত্যুর মুখোমুখি, পরিবারের সাথে যোগাযোগ নেই, মানে বাবার সাথে ছেলের যোগাযোগ নাই, ছেলের সাথে স্ত্রীর যোগাযোগ নাই, স্ত্রী মানে সন্তানের যোগাযোগ নেই, একটা দুঃসহ পরিস্থিতি। এগুলি তো ইউরোপের মাটিতে যেখানেই গেছে সেখানেই এইরকম বিএনপি নেতা কর্মীদের অবস্থা দেখেছে। তাতে বোঝা যায় যে একটা দুঃশাসন আপনি এক বছর দু বছর সহ্য করা যায়, পনেরো বছর বহন করা এটা কঠিন কাজ। সেই কঠিন কাজটা কিন্তু বিএনপি অতিক্রম করেছে এবং তারপরেও তারা ধ্বংস হয়নি, ঠিকই তারা সময় মতন জেগে উঠেছে।
এই অবস্থায় তাদের সামনেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এখন মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণে না, নিয়ন্ত্রণেই যদি থাকতো তাহলে তো বিএনপির নেতৃত্বেই একটা মানে সবাই বলতো যে আসেন আমরা এখন একটা উৎসবমুখর নির্বাচন করি। কই হচ্ছে? নির্বাচনের রোড ম্যাপ হয়েছে, এরা বলছে না নির্বাচনের এটা তো হয়নি, এইটা পূরণ করতে হবে, ওইটা নানান রকম দাবি। তা সত্ত্বেও এখন বিএনপিকে আভ্যন্তরীণভাবে তার নিজের ঘরের শত্রু তাকে মোকাবেলা করে এগোতে হচ্ছে। সাম্প্রতিক সময় যেই রাজনৈতিক সংকট, সেই সংকটটাকে বিএনপি অনেকে বিএনপির মধ্যে অনেকেই ভাবছেন বা বিএনপি ভাবছে যে এটা নির্বাচনকে ব্যাহত করা, নির্বাচনকে পিছিয়ে নেয়ার ষড়যন্ত্র। এই কথা কেন বলছে? তাদের কাছে তথ্য উপাত্ত আছে বলেই তো। এই উদ্বেগ উৎকণ্ঠার প্রেক্ষিতেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত বেগে তিন দলের সাথে বসেছে এবং যেদিন ঘটনা ঘটেছে এই জাতীয় পার্টিকে সাথে সাথে বলছে যে ভাই নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে, এটা মাথায় নিয়ে আগান, অন্য কোনো কিছুতে সরকারকে টলানো যাবে না। তো এখনো পর্যন্ত পুরো বিষয়টা নিশ্চিত না, আরো কি অনেক ঘটনা ঘটবে এরকম জাতীয় পার্টির মতন আরো কি ইস্যু আসবে কিনা, যেই ইস্যু দিয়ে নির্বাচনকে প্রতিহত করা, বানচাল করা এবং পিছানোর একটি প্রক্রিয়া হবে। নির্বাচনের ব্যাপারে বিষয়টা পরিষ্কার, আওয়ামী লীগ মাঠে নেই, এটা আওয়ামী লীগের দায়, এই দায় কেউ নিতে পারবে না। আওয়ামী লীগ এখন এর ওর কার ভিতর দিয়ে আসতেছে, সেই কারণে আমি এখন ওই অন্ধের মতন আমি মানে শত্রু খুঁজতে চাও, একবার জাতীয় পার্টিকে শত্রু মনে করবো, একবার ওই ওয়ার্কার্স পার্টি, একবার জাসদ, একবার গণ আজাদী লীগ, একবার তরিকত ফেডারেশন, এই অন্ধের মতন এই ছুটোছুটি করা সম্ভব না। রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এটা শক্তির জোরে ওই আমার কাছে এখন আইন কানুন আছে বলে আমি একটা ফরমান জারি করে দেবো, নির্বাহী আদেশ জারি করে দেবো, না, এটা দিয়ে হবে না। এইটা মোকাবেলা করতে হবে ভোটের মাঠে জনগণের